হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো এই দিন কিন্তু রিয়াল মাদ্রিদে খেলা চলে আছে। তো রিয়াল মাদ্রিদ কিন্তু লা লিগার খেলা চলে আসে। তো এখন কিন্তু রায়ো ভ্যালেকানো এ বনাম রিয়াল মাদ্রিদ এই ম্যাচটি কিন্তু খেলবে এই দুই টিম। তো এই ম্যাচটি খেলার সময়সূচি এবং কিভাবে লাইভ দেখবেন সেই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে। তো লা লিগায় কিন্তু খেলা হচ্ছে, তো লা লিগার কিন্তু খেলা হচ্ছে। তো এখানে কিন্তু রায়ো ভ্যালেকানো বনাম রিয়াল মাদ্রিদ কিন্তু খেলবে। তো এই খেলার সময়সূচি হলো নয় নভেম্বর, মানে আগামীকাল নয় নভেম্বর কিন্তু রাত নয়টায় পনেরো মিনিটে কিন্তু এই খেলাটি হবে। মানে দিনে দিনে রাতে কিন্তু আমরা দেখতে পারবো এমন একটা সময় কিন্তু খেলাটি ফেলিয়েছে। তো এই খেলাটি আপনি কিভাবে লাইভ দেখবেন? তো এই খেলাটি কিন্তু আপনি লাইভ দেখতে পারেন টিভিতে, যেখানে খেলার চ্যানেল আছে ওখানে কিন্তু অনেক সুন্দরভাবে দেখতে পারেন। আর আপনি যদি ফোনের মাধ্যমে দেখতে পারেন কিন্তু ইউটিউব চ্যানেল, কোনো ইউটিউব চ্যানেল কিন্তু নাই যে এই খেলাগুলো দেখাবে। যারা একটু আসে তারা কিন্তু ভুং ভাং অল্প কিছু সময়ের জন্য কিন্তু একটু দেখায়, কিন্তু কপিরাইট যেই পড়ে সেই কিন্তু তারা কিন্তু চলে যায়, তারা কিন্তু আর খেলা দেখায় না। তো এই হলো এ। আর আপনি কিন্তু আপনার ফেসবুকে দেখতে পারেন অনেক সুন্দরভাবে, ফেসবুকে কিন্তু কম এমবিতে দেখতে পারেন। তো সেইখানে কিন্তু আপনাকে সার্চ করতে হবে যে রিয়াল মাদ্রিদ ভয়েস রায়ো ভ্যালেকানো আজকের খেলা লাইভ, লা লিগার খেলা। তাহলে যদি এইভাবে লেখেন তাহলে দেখবেন অনেকগুলো লাইভ চলে আসবে। যখন রিয়াল মাদ্রিদ আর এই যে রায়ো ভ্যালকানোর যে খেলাটি হবে তখন কিন্তু আপনি সার্চ করেন তাহলে দেখবেন অনেকগুলো লাইভ চলে আসবে। তখন কিন্তু অনেক সুন্দরভাবে আপনি কম এমবিতে দেখতে পারেন। আরও কিন্তু সফটওয়্যারের মাধ্যমে দেখা যায়। তো আমি মনে করি এই সফটওয়্যারে দেখা কিন্তু বোকামি, কারণ এখানে কিন্তু প্রচুর এমবি খায়। দেখা গেছে একটা খেলা দেখতে গেলে যারা এমবি ব্যবহার করে তাদের কিন্তু পাঁচ ছয় জিবি চলে যায়। তো আমি মনে করি এই খেলা আপনার ফেসবুকে দেখা উচিত। তারা ফোনে দেখবেন, আর টিভিতে যারা দেখবেন তারা তো দেখবেনই। তো ফোনে দেখলে কিন্তু দুই জিবির খোলে হয়ে যাবে। আমি কিন্তু দেখি, মানে যখন বাড়িতে থাকি বাসায় থাকি তখন কিন্তু আমি সবগুলো এমবিতে দেখি, কারণ আমার বাড়িতে ওয়াইফাই নেই। আর যাদের ওয়াইফাই আছে তারা কিন্তু অনেক সুন্দরভাবে সফটওয়্যার দেখতে পারেন। তো এই হলো খেলার সময়সূচি, মানে কাল কিন্তু আগামী নয় নভেম্বর রাত নয়টায় পনেরো মিনিট কিন্তু শুরু হতে যাচ্ছে ম্যাচটি। তো রিয়াল মাদ্রিদের জন্য শুভকামনা রইল এবং দুই দলের জন্য শুভকামনা রইল, তারা যেন ভালোভাবে কিছু করতে পারে। আর এখানে কিন্তু পয়েন্ট টেবিলে রিয়াল মাদ্রিদ কিন্তু আছে এক নম্বরে এই যে লা লিগার খেলায়, আর এই যে রায়ো ভ্যালকানো তারা কিন্তু পয়েন্ট টেবিলে দশ নম্বরে আছে। তো আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখাবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকেন।